দেখো বন্ধুরা, আমাদের গাছের কত রকমের জবা ফুল। তো এই ফুলগুলো দিয়েই আজকে গোপুসোনাকে সুন্দর করে সাজাবো। গোপুসোনা কিন্তু সাদা ফুল পছন্দ করে, আর বাদবাকি ঠাকুরদেরকে এই জবা ফুলগুলো দিয়েই সাজাবো। দেখতেই পাচ্ছ কত এক ঝুড়ি ফুল, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সাত আট রকমের জবা ফুল। তো চলো ফুল দিয়ে সাজানোর পরে দেখতে পাবো কত সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমাদের গাছের ফুলগুলো দিয়ে আমাদের সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে তুলবো। তো তাকিয়ে বলো,
কেমন আছো তোমরা? ভালো আছো?
আমার সুন্দর করে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমার গোপুসোনা দেখো কত খুশি। সব ঠাকুরকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আমার ছোট্ট গপু, আমার যুগল, সকলকেই সাজিয়েছি। কে মা সেজে উঠেছে সুন্দর করে, সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়েছি। তো চলো এবার আমি পুজো সেরে নিই।
শম্ভু শম্ভু
এইদিকে আমার সোনা বাবা ঠাকুর ঘরে এসে কি গান শুরু করে দিয়েছে শোনো।
শম্ভু শম্ভু দেবারা দেবা শম্ভু শম্ভু দেবা
বাবা, এটা আবার কি গান রে? আমি তো প্রথম শুনছি।
শম্ভু।
শম্ভু, হরে হরে শম্ভু শম্ভু, তাই তো?
হরে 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 শম্ভু শম্ভু
কি সব গান নিজে নিজে বানাবে, বানিয়ে বানিয়ে গাইবে।
দেবা শম্ভু।
আমার ফ্রেন্ডদেরকে একটু হাই করে দাও।
হাই।
সোনা এদিকে পুজো করছে, দেখো।
হ্যাঁ, এবার খুশি।
পুজো হয়ে গেছে?
হ্যাঁ,
কি চাই তোমার?
হ্যাঁ, নতুন হয়ে গেছে। হ্যাঁ,
এবার খুশি হয়েছো?
হ্যাঁ
খুব খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে।